চপ সিঙ্গাড়া বাঙালির অত্যন্ত মুখরোচক খাবার। জলখাবার থেকে শুরু করে বিকেলের খাবার সবেতেই এই চপ Singara জিলিপি এগুলো থাকেই। তবে এবার এই চপ সিঙ্গাড়া আর জিলিপি খাওয়ার আগে মানুষ হয়তো একটু হলেও ভাববে, কারণ কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে সিগারেটের প্যাকেটে যেমন লেখা থাকে smoking is injurious to health, ঠিক তেমনই নাকি এবার চপ সিঙ্গাড়া জিলিপির মতন মুখরোচক খাবারের পাশেই লেখা থাকবে একটি ট্যাগ, যেখানে সেই খাবারগুলো কতটা স্বাস্থ্যকর, কতটা অস্বাস্থ্যকর, কি কি উপাদান দিয়ে বানানো হচ্ছে সেগুলো নাকি স্পষ্ট করে লেখা থাকবে। আর এই পদক্ষেপে কি প্রভাব পড়তে চলেছে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে, কথা বলে নেব তাদের সঙ্গে, চলুন আমার সাথে।
কিচ্ছু প্রভাব ফেলবে না। যেরকম পাবলিক খাচ্ছে, যেরকম পাবলিক সেরকমভাবেই খাবে। কেউ কোনো এইসব Singara Jilipi এটা আমাদের বাঙালিদের প্রিয় খাবার, যাই করুক এটা বিক্রি হবে। সরকার যেই সরকারই করুক, আপনি লিখে রাখ, লিখলেও লিখতেও হবে না, না লিখলেও লোকে এমনি খাবে। এটা এরকমই মুখরোচক জিনিস। পরিবর্তনের ম্যাটার নেই, যেইভাবে জিনিসটা আজ প্রথম থেকে চলে আসছে এখনও সেইভাবে। একটু পরিবর্তন কী করবে? এটা সিঙ্গারাতে আপনার আলু, মশলা, বাদাম, একটু নারকোল, এই এতে আর কি পরিবর্তন? পরিবর্তন করে কিচ্ছু হবে না। যেরকম জিনিস আমরা তৈরি সেইভাবেই আমাদের তৈরি করতে হবে। জিলিপি করলে একই জিনিস, আমাকে রাত্রিবেলা ময়দাটা ভিজিয়ে রাখতে হবে, সকালবেলা ওটাকেই করতে হবে, কারণ সঙ্গে সঙ্গে ময়দা জিলিপি হবে না, কোনোদিনও তৈরি হবে না। সবচেয়ে বড় ব্যাপারটা আমাদের সাথী তেলেই তৈরি হয়। আর যদি সরকার বলে এই, কিন্তু এটা আমরা আমরা বেশি কাস্টমার খাবেই। এই বাঙালিদের প্রিয় খাবার Singara Jilipi, এগুলো বাঙালিদের প্রিয় খাবার। সন্ধ্যাবেলা হোক সকালবেলা এটা লাগে।
এবার তো চপ সিঙ্গাড়া জিলিপির পাশে সিগারেটের মতো লেখা থাকবে যে কতটা স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর।
আচ্ছা, লেখা থাকলে তাহলে থাকবে, কিছু তো করার নেই আর।
আরো তো সতর্ক হয়ে যাবেন নাকি?
হ্যাঁ, সতর্ক হতে হবে। যদি এমনিতেও এগুলো খাওয়া খুব একটা ভালো নয়, তো এবার ট্যাক্স পড়লে লোকে নিশ্চয়ই আরোই সতর্ক হবে। না, উন্নত হবে বলে আমি বলতে পারছি না, কেননা যেরকম চলার তেম সেমনিই চলবে। এবার ট্যাক্স বসালে যে উন্নত হবে এটা আমি বলতে পারছি না। এবার ট্যাক্স ট্যাগটা লাগাবে বা ট্যাক্স বসাচ্ছে সেটা সেটা হয়তো নিয়ম পালন হবে, বাট এটা কতটা কি ঠিক হবে আমি বলতে পারছি না সেটা।
সিংড়া মানুষের টিফিনের জন্য ভালো, টিফিনের টিফিন করার জন্য সিংড়াটা একটা ভালো খাবার।
কতটা আপনার সিঙ্গাড়া বা চপ কতটা ভালো,
কোয়ালিটি ভালো হয় সিংড়া চপ ভালো কোয়ালিটি, ভালো আলু সব ভালো দিয়ে ভালো করে বানানো হচ্ছে।
এটা তো ভালো আর কি, এটা খারাপ তো কিছু না।
তখন আস্তে আস্তে খাওয়া কমাতে হবে। পুরো ছাঁকা তেলে ভাজছে সব, কী তেলে ভাজছে তাও আমরা জানি না।
এই বিষয়টা এই যে রাস্তার ধারে বা বিভিন্ন দোকানে যে খাবার বানানো হয়, যে চপ Singara জিলিপি, এগুলোর গুণগত মান অনেকটা বেটার হবে বলে মনে করছি।
হ্যাঁ, হয়তো হবে,
এতে ব্যবসায়ী কি মার পড়বে বলে মনে করছেন?
না, ব্যবসায় মার পড়বে কেন, চলবে, কম বেশি চলবে আর কি, মারামারি কোনো ব্যাপার নেই, লোকে দেখে শুনে খাবে, এই তো।
লোকে দেখে শুনে খেলে আপনাদের কোনো প্রভাব তো পড়বে না?
না, আমাদের কিছু প্রভাব পড়বে না।
আপনারা কি দিয়ে বানাচ্ছেন না দিয়ে বানাচ্ছেন সব তো প্রকাশ্যে চলে আসে।
না, সে তো আমাদের তো কোম্পানি দিয়ে আছে, বুশ কোম্পানি রং দিয়ে যেটা মূর্তি করায়, সিঙ্গারা জেনে আলু পালু দিয়ে বাদাম ফাদাম দিয়ে করায়, রিফাইন তেল দিয়ে করা হয়, এই হচ্ছে।
এই নিয়মটা লাগু হলে কি কোথাও গিয়ে আহ এই যে স্ট্রিট ফুড সেগুলোর মান উন্নয়ন কি আরো বাড়বে?
হ্যাঁ, ভালো করার চেষ্টা করে, নইলে মার্কেট খারাপ হয়ে যাবে।
চপ সিঙ্গাড়া খাওয়া হয় তো?
হ্যাঁ, প্রত্যেক দিন খাওয়া হয়। আমি নিয়ে এসে ওইখান থেকে, সামনে দোকান আছে, ওইখান থেকে নিয়ে এসে খাই।
এবার তো চপ সিঙ্গাড়ায় একটা ট্যাগ লাগানো হবে যেখানে লেখা থাকবে যে কতটা স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর কি দিয়ে বানানো হচ্ছে।
কিন্তু এটা সত্যিকারেই আপনি যা বললেন, এরপরে খাওয়া আমি মানে দু তিনবার ভাবতে হবে আমাকে, কেন যে চপ সিঙ্গারার মধ্যেও এরকম হতে পারে আমি কোনোদিন বিশ্বাস করতে পারিনি।
আপনাদের শোনালাম গ্রাহক এবং ক্রেতার কি কি কথাবার্তা হলো এবং তারা কি ভাবছে এই বিষয়টি নিয়ে। তবে পরিশেষে বলতে হয়, সতর্কবার্তা থাকুক বা না থাকুক, তার চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু ক্রেতা এবং বিক্রেতারাই নেবে। আর দেখা যাক ভবিষ্যতে এই চপ সিঙ্গাড়া এবং জিলেপির বাজার ঠিক কোন দিকে এগোয় স্বাস্থ্য মন্ত্রকের এই নতুন নিয়ম জারি হওয়ার পর। ক্যামেরায় রণদীপের সঙ্গে আমি প্রিয়া, The Wall, Kolkata.